আসসালামু আলাইকুম আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ। আমিরাতের প্রবাসীরা ১ থেকে ৪ ডিসেম্বর টানা ৪ দিনের ছুটি পাচ্ছে। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক।
সংযুক্ত আরব আমিরাতে জাতীয় দিবস বা এখন যাকে ঈদ আল ইতিহাদ বলা হয়, সেই উপলক্ষে বেসরকারি খাতের কর্মীদের জন্য টানা ৪ দিনের বেতনভুক্ত ছুটি ঘোষণা করা হয়েছে। একই সুবিধা পাচ্ছেন সরকারি খাতের কর্মীরাও। অর্থাৎ সরকারি বেসরকারি সব কর্মীর জন্যই এবার ৪ দিনের লম্বা ছুটি। ১ ডিসেম্বর ও ২ ডিসেম্বর দুদিনই বেতনসহ সরকারি ছুটি। সোমবার আমিরাত সরকার ঘোষণা দিয়েছে যে ১ ডিসেম্বর সোমবার এবং ২ ডিসেম্বর মঙ্গলবার এই দুদিন বেসরকারি খাতে কাজ করা সবাই বেতনসহ সরকারি ছুটি পাবেন। এরপর ৩ ডিসেম্বর বুধবার থেকে মন্ত্রণালয়, অফিস ও ফেডারেল সংস্থাগুলো আবার নিয়মিত কাজ শুরু করবে। যেহেতু ছুটিটি পূর্বের শনিবার ও রবিবারের সাথে মিলে যাচ্ছে, তাই বাসিন্দারা মোট ৪ দিনের দীর্ঘ ছুটি উপভোগ করতে পারবেন। ছুটি পরিবর্তনের নতুন নিয়ম। ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে কার্যকর হওয়া নতুন মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী, যদি কোনো সরকারি ছুটি সপ্তাহের মাঝামাঝি পড়ে, তাহলে সেটাকে সপ্তাহের শুরুতে বা শেষে সরিয়ে দেওয়া যাবে, যাতে সবাই একটানা দীর্ঘ ছুটি উপভোগ করতে পারেন। পূর্বের ঘোষণায় ২ ও ৩ ডিসেম্বর ছুটি ছিল, তবে নতুন সিদ্ধান্ত অনুযায়ী ছুটিগুলো ১ ডিসেম্বর ও ২ ডিসেম্বর তারিখে সরিয়ে আনা হয়েছে। তবে এই নিয়ম ঈদে প্রযোজ্য নয়। ঈদের ছুটি মন্ত্রিসভার আলাদা সিদ্ধান্ত ছাড়া পরিবর্তন করা যাবে না। সব কর্মচারীর জন্য সমান ছুটি নিশ্চিত। সরকারি ও বেসরকারি খাতে একীভূত ছুটির নীতি কার্যকর করার মাধ্যমে নিশ্চিত করা হয়েছে যে সব ধরনের কর্মী যেন বছরে সমান সংখ্যক ছুটি পান। বিশেষ করে আমিরাতে যেহেতু বেসরকারি খাতে প্রবাসীদের সংখ্যা অনেক বেশি, তাই এই সিদ্ধান্ত তাদের জন্য স্বস্তিদায়ক। ঈদ আল ইতিহাদ আমিরাতের ইতিহাসের গর্বের দিন। ঈদ আল ইতিহাদ শুধু একটি ছুটি নয়, এটি আমিরাতবাসীর কাছে গৌরব ও ঐক্যের প্রতীক। ১৯৩১ সালের ২ ডিসেম্বর ৭টি আমিরাত একত্রিত হয়ে গঠন করে আজকের সংযুক্ত আরব আমিরাত। এই দিনটি প্রজন্মের পর প্রজন্ম ধরে পরিবার, সমাজ ও দেশকে একত্রিত করে, অতীতের সংগ্রামকে স্মরণ করায় এবং ভবিষ্যতের স্বপ্ন দেখায়। রাজ্য জুড়ে রঙিন উদযাপন। জাতীয় দিবস উপলক্ষে দেশের প্রতিটি আমিরাতে চলছে ব্যাপক আয়োজন। আবুধাবি, দুবাই ও অন্যান্য আমিরাত ভরপুর থাকবে ঐতিহ্যবাহী কুচাওয়ার, সাংস্কৃতিক প্রদর্শনী, রঙিন আলোকসজ্জা, পারিবারিক বিনোদন, স্থানীয় খাবারের উৎসব, থিমযুক্ত নানা আয়োজন। এই সব আয়োজন ঈদ আল ইতিহাদের ছুটিকে আরও জীবন্ত করে তুলবে। দুবাইয়ের বিশেষ আয়োজন। দুবাইয়ে এবার থাকবে বেশ কিছু বড় আয়োজন। ফেস্টিভ্যাল বেতে live concert, comedy show, theatre প্রদর্শনী, বিশেষ ক্রীড়া ইভেন্ট আর সবচেয়ে আকর্ষণীয় আকাশ জুড়ে মনোমুগ্ধকর আতশবাজি প্রদর্শনী। ছুটি উপভোগ করতে বাইরে বের হলে দর্শনার্থীরা যেন একটি উৎসব মুখর শহর উপভোগ করবে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আমিরাত প্রবাসী সকল ভাইদের সাথে
এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।